আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। লোকটা কেমন? লোক ভালো তো? কেইফ নফর? নফর মিয়া মিয়া। এখানে কেইফ মানে কেমন, নফর মানে লোক, মিয়া মিয়া মানে খুব ভালো। কেইফ নফর? নফর মিয়া মিয়া অর্থাৎ লোকটা কেমন, লোক ভালো তো? বন্ধু, লোক অনেক ভালো। নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর মানে লোক, মিয়া মিয়া মানে অনেক ভালো, হাবিবি মানে বন্ধু। নফর মিয়া মিয়া হাবিবি অর্থাৎ বন্ধু, লোক অনেক ভালো। কবে ভিসা লাগবে? মিতা আফগা তাশিরা। এখানে মিতা মানে কখন বা কবে, আবগা মানে লাগবে, তাশিরা মানে ভিসা। মিতা আবগা তাশিরা, কবে ভিসা লাগবে? এখন কোথায় পাবো? ওয়েন হাতসেল আলহিন। এখানে ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাওয়া, আলহিন মানে এখন। ওয়েন হাতসেল আলহিন মানে এখন কোথায় পাবো? সে কে? তুমি কি তাকে চিনো? মিন হুয়া ইনতা মালুম হুয়া। এখানে মিন মানে কে, হুয়া মানে সে, ইনতা মানে তুমি, মালুম মানে চিনা। মিন হুয়া ইনতা মালুম হুয়া অর্থাৎ সে কে, তুমি কি তাকে চিনো? মালিক, এটা আমার বন্ধু। মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির মানে মালিক, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। মুদির হাদা সাদিক আনা অর্থাৎ মালিক, এটা আমার বন্ধু। আমি ছুটিতে যেতে চাই। আনা আফগা রুহ সফর। এখানে আনা মানে আমি, আফগা মানে চাই, রুহ মানে যাওয়া, সফর মানে ছুটি। আনা আফগা রুহ সফর অর্থাৎ আমি ছুটিতে যেতে চাই। আমার বাবা অসুস্থ, অবশ্যই যেতে হবে। আনা বাবা তাবান লাজিম রু। এখানে আনা মানে আমার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ, লাজিম মানে অবশ্যই, রুহ মানে যাওয়া। আনা বাবা তাবান লাজিম রুহ অর্থাৎ আমার বাবা অসুস্থ, অবশ্যই যেতে হবে। সে এখানে 2 মাস কাজ করবে। হুয়া হেনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া মানে সে, হেনা মানে এখানে, সুগল মানে কাজ করা, ইতনিন মানে 2, সাহার মানে মাস। হুয়া হেনা সুগল ইতনিন সাহার অর্থাৎ সে এখানে 2 মাস কাজ করবে। সমস্যা নাই, সে কেমন লোক? মাফি মুশকিলা কেইফ নফর হুয়া। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নাই, কেইফ মানে কেমন, নফর মানে লোক, হুয়া মানে সে। মাফি মুশকিলা কেইফ নফর হুয়া অর্থাৎ সমস্যা নাই, সে কেমন লোক। আমার তোমার মতো লাগবে। আনা আফগা সেম সেম ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সেম সেম ইনতা মানে তোমার মতো। আনা আবগা সেম সেম ইনতা, আমার তোমার মতো লাগবে। আপনি দেখেন লোকটা কেমন। ইনতা সুফ হাদা নফর কেইফ। এখানে ইনতা মানে আপনি, সুফ মানে দেখা, নফর মানে লোক, কেইফ মানে কেমন। ইনতা সুফ হাদা নফর কেইফ, আপনি দেখেন লোকটা কেমন।
দেখো আমার ভাই। শুফ আনা আখু। এখানে শুফ মানে দেখা, আনা মানে আমার, আখু মানে ভাই। শুফ আনা আখু, দেখো আমার ভাই। সে লোক চমৎকার। হুয়া নফর মমতাজ। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মমতাজ মানে চমৎকার। হুয়া নফর মমতাজ, সে লোক চমৎকার। সত্যি অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, মিয়া মিয়া মানে অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া, সত্যি অনেক ভালো। বাংলাদেশে সবাই ভালো আছে। কেইফ বাংলাদেশ কুল্লু মিয়া মিয়া। এখানে কেইফ মানে কেমন, কুল্লু মিয়া মিয়া মানে সবাই ভালো আছে। কেইফ বাংলাদেশ কুল্লু মিয়া মিয়া, বাংলাদেশে সবাই ভালো আছে। সে বলছে সবাই ভালো আছে। হুয়া কালাম কুল্লু কয়েস। এখানে হুয়া কালাম মানে সে বলছে, কুল্লু মানে সবাই, কয়েস মানে ভালো। হুয়া কালাম কুল্লু কয়েস, সে বলছে সবাই ভালো আছে। ঠিক আছে, আসো বসো। তায়েব তাল ইজলিস। এখানে তায়েব মানে ঠিক আছে, তাল মানে আসো, ইজলিশ মানে বসা। তায়েব তাল ইজলিশ, ঠিক আছে আসো বসো। আমার ভাই গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর। এখানে আনা মানে আমার, আখু মানে ভাই, মিসকিন মানে গরিব, নফর মানে মানুষ। আনা আখু মিসকিন নফর অর্থাৎ আমার ভাই গরিব মানুষ। তার বউ বাচ্চা আছে। হুয়া ফি হুরমা বজুরা। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, হুরমা মানে বউ, বজুরা মানে বাচ্চা। হুয়া ফি হুরমা বজুরা, তার বউ বাচ্চা আছে। আপনি একটু সাহায্য করুন। ইনতা সোয়াই মুস আদা। এখানে ইনতা মানে আপনি, সোয়াই মানে একটু, মুস আদা মানে সাহায্য করা। ইনতা সোয়াই মুসাআদা, আপনি একটু সাহায্য করুন।